পুরুলিয়া বাসীর জন্য সুখবর, এক্স রের জন্য আর ছুটতে হবে না সদর ক্যাম্পাসে, এবার থেকে হাতোয়াড়া ক্যাম্পাসেই হবে digital X ray. Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের উদ্যোগে এবং পাওয়ার গ্রিডের সহযোগিতায় চালু হলো ডিজিটাল এক্স রে পরিষেবা হাতোয়াড়া ক্যাম্পাসে। বিগত দিনে রোগীরা চিকিৎসা করার পরে এক্স রের জন্য রোগীদের ছুটে আসতে হতো পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের সদর ক্যাম্পাসে। সেখান থেকে ছবি করিয়ে রিপোর্ট নিয়ে পুনরায় যেতে হতো হাতোয়াড়া ক্যাম্পাসে, খরচ হতো প্রচুর পরিমাণে টাকা। এই হয়রানি থেকে মুক্তি পেল সাধারণ মানুষ। গতকাল থেকেই পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের হাতোয়াড়া ক্যাম্পাসে শুরু হয়েছে ডিজিটাল এক্স রে পরিষেবা। এই বিষয়ে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সুকমল বিষয়ী জানান, আমরা অনুভব করেছি রোগীদের হয়রানির বিষয়টি, সেই জন্যই আমরা দুটো ক্যাম্পাসেই ডিজিটাল এক্স রে পরিষেবা চালু করলাম, যাতে আর রোগীদের হয়রানির শিকার হতে না হয়। একটিতে পিপিপি মডেলের রয়েছে এবং একটি পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের নিজস্ব উদ্যোগে নিজস্ব কর্মচারীদের দিয়ে কাজ করানো হবে। এর ফলে আর রোগীদের হয়রানির শিকার হতে হবে না। চলতি বছরই আরও কয়েকটি পরিষেবা চালু হবে বলে জানা যায়।
এক্স রে অ্যাকচুয়ালি আমাদের Deben Mahato government medical college and হসপিটালে ছিল এবং এখনও কাজ করছে। সেটা সদর ক্যাম্পাসে, ওখানে একটা এক্স রে পিপিপি মোডে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মোডে ওখানে চলছে, এখনও চলছে। আর এখানে যেটা চলছে ম্যানুয়াল এক্স রে হাতোয়াড়া ক্যাম্পাসে। কিন্তু আমরা এই দুটোই হচ্ছে ম্যানুয়াল এক্স রে নিজেদের, বাট আমরা corporate social responsibility C S R project থেকে, এটা পার্সোনাল উদ্যোগ, একদম টোটাল নিজের উদ্যোগে এবং নিজের পরিচিতি জায়গা থেকে আমার, আমি তাদের সাথে অন্যভাবে পরিচিতি আছে আমার, সেখান থেকে ওদের কাছে অ্যাপ্রোচ করি, ওরা এটাতে সম্মত হয়, দিয়ে আমাদের ডিজিটাল এক্স রেটা দেয়, ডিজিটাল এক্স রে মেশিন। এবার digital X ray machine corporate social responsibility তারা দিলেও এটাকে আমাদের গভর্নমেন্টে অ্যাপ্রুভ করাতে হয়। আমরা গভর্নমেন্ট অ্যাপ্রুভ করিয়েছি, করানোর পরে এটা আমাদের ডিপার্টমেন্টাল এক্স রে, সুতরাং এটা পিপিপি মোডে নয়, গভর্নমেন্টের আলাদা এটার কোনো খরচা ইয়ে নেই। ডিপার্টমেন্টাল যে ডিপার্টমেন্ট অফ রেডিওলজি তারাই এটা চালাবে। এটা আমরা সমস্ত এর যা ফর্মালিটিজ আছে সমস্ত কিছু করেছি এবং এটা করতে গেলে তার রুমটা যেমন হবে, এটা করতে একটু সময় লাগে, সেই সময়টাও হয়ে গেছে। গতকাল এটা আমাদের গতকাল থেকেই ফাংশনাল এবং গতকাল আমরা একটা জাস্ট মানে ফর্মাল ডিপার্টমেন্টাল উদ্বোধন করেছি এবং এই ডিজিটাল এক্স রেটা পাওয়ার সাথে সাথে আমাদের এখন দুটো ক্যাম্পাসেই ডিজিটাল এক্স রে হয়ে গেল এবং এটা আমরা নিজেদের যেহেতু ডিপার্টমেন্টাল, কারো উপরে নির্ভর করে থাকতে হবে না, আমরা এটাকে রান করাতে পারবো।
যেমন আমাদের প্রয়োজন। এবং কোনো কোথাও কোনো পেশেন্টের অন্তত দুটোর মধ্যে কোনো সময় যদি একটা খারাপও হয়, একটা তো চলবেই, একসাথে দুটো খারাপ হবে, it is quite unexpected. সুতরাং আমরা এই পরিষেবাটা দিতে পারবো।
এখানে এখানে আর একটা ডিমান্ড রয়েছে যে জেলাবাসীর, ইউএসজি, ইউএসজিটা এখানে এই ক্যাম্পাস
ইউএসজি তো আমাদের আছেই, এখানেও আছে, এখানে আছে পোর্টেবল ইউএসজি আছে, এখানে পোর্টেবল ইউএসজি আছে, যেটা যখন দরকার হয় সেটা ওই মানে মাস ইউজ, সবার জন্য ইউজ সেটা নয়, ইউএসজিটা ওখানে আছে। এরপর পেশেন্ট যখন শিফট এখানে হয়ে যাবে, এখানে শিফটিংয়ের পরে এখানে আমাদের ইউএসজি আছে। তাছাড়া আমাদের সামনে একটা নতুন বিল্ডিং হচ্ছে, দেখবেন পিজি ব্লক, সেই পিজি ব্লকে আমাদের ডিপার্টমেন্ট অফ রেডিওলজি, সেখানে দুটো আলাদা এক্স রে মেশিন, এগুলো বাদ দিয়েও দুটো এক্স রে মেশিন, তিনটে ইউএসজি, একটা সিটি স্ক্যান, একটা এমআরআই। এইটা হচ্ছে আমার এখানকার।
আগামী দিনে পাওয়া যাবে।
আগামী দিন মানে বোধহয় খুব বেশি দিন না, কারণ ওই বিল্ডিংয়ের প্রথম এবং দ্বিতীয় তলা এই দুটো আমরা এক্সপেক্টেড যে সেপ্টেম্বর অক্টোবরেই স্টার্ট করে দেবো। যে এখন যেখানে আউটডোর হচ্ছে সমস্ত আউটডোর ওখানে হবে, এবং ফার্মাসি থেকে শুরু করে তার যে পেশেন্টের টিকিট থেকে শুরু করে এভরিথিং ওখানে হবে। ওটাই হচ্ছে ডিপার্টমেন্ট, নতলা বিল্ডিং।